ফেসবুক লাইভে এসে বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়ার একদিন পরই এবার নড়েচড়ে বসেছে পুলিশ। কোন সন্ত্রাসীর এভাবে লাইভে এসে পুলিশ কর্মকর্তাকে হত্যার হুমকি চট্টগ্রামে এই প্রথম।
আগ্নেয়াস্ত্র হাতে কখনো মহড়া, কখনো চাঁদা না পেয়ে নির্মাণাধীন ভবনে ঢুকে প্রকাশ্যে গুলি করে আতঙ্ক সৃষ্টি। চট্টগ্রামের বায়েজিদ চাঁদগাঁও হাটহাজারী থানা এলাকায় দীর্ঘদিন এমন ত্রাস চালালেও শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ মূলত আলোচনায় আসে ৫ আগস্টের পরে মোহাম্মদ আনিস, মাসুদ কাইসার ও তাহসিনকে খুনের পর। এরপর থেকে তাকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনী নানা তৎপরতা চালালে আত্মগোপনে চলে যায় দুর্ধর্ষ এই সন্ত্রাসী। গেল বছরের ৪ ডিসেম্বর অক্সিজেন এলাকায় অভিযান চলাকালে পুলিশকে গুলি করে পালিয়ে যায় সে। কয়েকদিন পর পুলিশ সদস্যদের বিরুদ্ধে আদালতে মামলা করে তার স্ত্রী। সম্প্রতি অভিযানে আটক হয় তার কয়েকজন সহযোগী। এরপর গেল ২৮ জানুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৯ মিনিট ধরে লাইভে বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে অশ্রাব্য ভাষায় গালিগালাজের পাশাপাশি প্রাণে মারার হুমকি দেয় বুড়ির নাতি হিসেবে পরিচিত এই সন্ত্রাসী।
সুষ্ঠু বিচার ন অয়, তোরা আইনর হানান যদি ইয়া ফাঁকি অইনে যস গই, তোরা আঁর আতত্তুন বাঁচি থাকতি নি। যেডে থাকস না কেন, আঁই এত্তুন আনিয়েনে নেন্ডা গরি ফিট্টুম, প্রয়োজন আঁই মরি যাইয়ুম গই, তোরারে মারিয়েনে।
কোনো সন্ত্রাসী এভাবে লাইভে এসে পুলিশ কর্মকর্তাকে হত্যার হুমকি চট্টগ্রামে এই প্রথম। এই ঘটনায় জিডি করেছেন ওসি আরিফুর। সেই সাথে সাজ্জাদকে ধরিয়ে দিতে বৃহস্পতিবার পুরস্কার ঘোষণা করেছে সিএমপি।
আইনশৃঙ্খলা বাহিনীকে সরাসরি হুমকি দেওয়া, এটা অত্যন্ত অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। বিষয়টাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি এবং এই সংক্রান্তে আমাদের যে আইনগত কার্যক্রম সেটাকে আমরা পদক্ষেপ নিয়েছি। বিশেষ করে আমরা এই ঘটনা সংক্রান্তে আমরা একটি জিডি করেছি বায়েজিদ থানায় এবং তাকে যে গ্রেপ্তারের জন্য আমাদের যে অভিযান সেটাকে আরও জোরদার করা হয়েছে।
পিতামাতা ছাড়া অভিভাবকহীন বেড়ে ওঠা এই সন্ত্রাসীর বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ ১৪টি মামলা রয়েছে। বর্তমানে বিএনপির শীর্ষ এক নেতার অনুসারী হিসেবে পরিচিত সাজ্জাদ।